চালু আছে, সব চালু আছে। কেচি দেন, কেচি দেন, কেচি দেন, কেচি নিয়ে আসেন। 350 টাকা গুলো কি করবো নাকি? 350 তো দিও না। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাহান বাজার মেইন ব্রাঞ্চ থেকে এক্সক্লুসিভ হিউজ থেকে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে চলে আসি আজকে 350 টাকায়, যেটা হচ্ছে ইতিহাসের রেকর্ড, আবার রেজিস্টার করা হয়ে গেছে 350 টাকা এবং 650 টাকায় কাঞ্জিবরম, যেটা হচ্ছে বরাবরের মতো আবার চলে আসছে। এবং হচ্ছে মণিপুরি, কার কত পিস লাগবে বিয়ে থেকে শুরু করে A to Z গিফটের জন্য, নিজেদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এই মণিপুরি শাড়ি, যেটা আসলে কোনো তুলনা নাই। লম্বা বাজের বই বাজের দুটোটাই কিন্তু অ্যাভেলেবেল। আর লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন, সবাইকে রিকোয়েস্ট, লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন যাতে কাস্টমার সবাই দেখতে পারে, নিতে পারে।
এই সাগর
তো আমরা হচ্ছে 350 টাকা দিয়ে শুরু করব। দেখেন 350 টাকা কার কোন থেকে লাগবে, কোথা থেকে লাগবে, কোন জায়গা থেকে লাগবে, কোন পজিশন থেকে লাগবে, কোন স্থান থেকে লাগবে, কোন জেলা থেকে লাগবে, উপজেলা থেকে লাগবে, শুধু একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিবেন, না প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন 350 টাকায় একটা রাজকীয় একটা শাড়ি, মানে দেখার মতো, গিফটের থেকে শুরু করে A to Z যত বড় প্রোগ্রামে হচ্ছে এগুলো অ্যাটেন্ড হতে পারবেন। বিশেষ করে যারা রেগুলার শাড়ি পরেন তাদের জন্য তো খুবই ভালো, এবং হচ্ছে গিফটের জন্য তো আরো ভালো। 350 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন 350 টাকায় কত চমৎকার শাড়িগুলো দেখার মতো। আঁচলটা কিন্তু খুব সুন্দর, আঁচলটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট থাকবে। 350 টাকা করে দিচ্ছি, মাত্র কত টাকা করে দিচ্ছি?
অনলি 350 টাকা পাচ্ছে।
350।
350। আঁচলটা দেখান সামনে, এমন নেই, এই যে 350 টাকা করে।
এটা প্রাইস থাকবে অনলি 350 টাকা।
আমাদের হেড অফিসটা হচ্ছে এটাই, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। দেখেন 350 টাকা, মাত্র 350 টাকা দিচ্ছি সিঙ্গেল পিসের মূল্য। এবং হচ্ছে আমাদের এটা খোলেন, এটা খোলেন, পাঞ্জাবিটা খোলেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন আসছে এবার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, লাক্সারিয়াস। দেখেন চমৎকার, মাত্র 350 টাকায়। লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন, আর যারা যারাই নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন মাত্র 350 টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এবং কাঞ্জিবরম। দেখেন একটু গ্লেজ গুলো দেখেন ভাই, একটু গ্লেজ মানে দেখার মতো গ্লেজ গুলো দেখছেন। কাঞ্জিবরম যেটা বরাবরের মতো আমরা আবারও দিচ্ছি 650 টাকায়। আঁচলটা দেখেন চমৎকার ডিজাইন আঁচলের, এবং হচ্ছে বডিটা দেখেন, মাত্র 650 টাকা করে সিঙ্গেল পিসের মূল্য, মাত্র 650 টাকায়। সবাই দ্রুত চলে আসবেন, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। আর এগুলো সারা বাংলাদেশে যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন এই যে 650 টাকা দিচ্ছি এই কাতান, ইতিহাসের রেকর্ড 650 টাকা কাতান শাড়ি, যেটা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। দেখেন চমৎকার, দেখছেন, মানে দেখার মতো। গুলশানে দেন অফার, হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দিব। আসলে এগুলো কালেকশন খুবই কম আসতেছে, যে পরিমাণ কোয়ান্টিটি প্রয়োজন সেই পরিমাণ হচ্ছে আসতেছে না। আর আসা যেগুলো আসতেছে সেগুলোই চলে যাচ্ছে, আবার নিয়ে সবাই নিয়ে যাচ্ছে। বিশেষ করে হোলসেলার যারা, তারা হচ্ছে এগুলো বেশি চাচ্ছে, কারণ এগুলো ভাই 650 টাকা এই শাড়ি আপনার একটা নর্মাল সুতি প্রিন্ট কিনতে গেলে হচ্ছে 700-800 টাকা লাগে।
মণিপুরি দেখাইছেন? মণিপুরি দেখাইছেন?
হ্যাঁ দেখাবো,
মণিপুরিগুলো দেখান আগে।
এই যে এটা হচ্ছে আঁচলটা কিন্তু খুব সুন্দর টাসেল করা থাকবে, আর প্রত্যেকটা কিন্তু টাসেল থাকবে, আর পুরোটা বডিতে কিন্তু জরি সুতার কাজ করা থাকবে। আর প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, দেখছেন চমৎকার। এবং হচ্ছে মণিপুরি গুলো দেখেন, এই যে মণিপুরি,
ওই সিএম আছে, আপনি ফলসের শাড়িটা দিয়ে নেবেন।
এই যে মণিপুরি শাড়ি, যেটা হচ্ছে আমাদের হিউজ থেকে শাড়িগুলো অনেক ভালো, কাল আমি নিছি, thank you, অনেক ধন্যবাদ। এই দেখেন এগুলো যারা নেন না আমি বলবো অবশ্যই একটা হলেও স্যাম্পল হলে নেবেন, তারপরে হচ্ছে যদি ভালো হয় তাহলে নেবেন। আর আলহামদুলিল্লাহ এগুলো ভালো হবেই, কারণ এগুলো মানে বাইরে 1200-1500 টাকা বিক্রি করে ফেলে এই শাড়িগুলো। আপনি এখন বুঝতে পারেন যে এগুলো কতটা প্রিমিয়াম হলে বিক্রি করতে পারে এই শাড়িগুলো। দেখেন, হ্যাঁ এগুলো দেখেন, এই কালারগুলো দেন আমার কাছে।
সব পাচ্ছেন?
এই যে 650 টাকা করে দিচ্ছি। বা শোরুমের অ্যাড্রেসটা আবার বলুন, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক উল্টো পাশে যে বিল্ডিংটা দেখতে পারবেন, ফেরদৌসী প্লাজা, লিফটের 5। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং সেন্টার সামনে আসলেই উল্টো পাশে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটারই হচ্ছে লিফটের 5-এ। ভাই লাইভ করি লাভ, অর্ডার করলে পাবেন না কেন? অবশ্যই পাবেন, কারণ হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো লাইভে দেখানো হয় এর থেকেও কিন্তু আরো অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে আছে। তো লাইভে যেগুলো অর্ডার করেন সেগুলো থেকে কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আপনারা কিন্তু এগুলোর ভিতরে কালার আছে দেখেন। আমরা কি শুধু এক পিস দুই পিস মণিপুরি আনি তা না, এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো কে হচ্ছে আপনারা ই করবেন না যে ওইটা যেটা চেয়েছেন সেটা নাই, এটার ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, ওটা দেখে নেবেন অথবা ভিডিও কলে দেখে নেবেন, অথবা বলবেন যে যেটা ছবি দিয়েছেন সেটা যদি বলে যে নাই, তাহলে এটার ভিতরে আরো কালার যদি থাকে তাহলে দেখান, ওনারা দেখাবে।
দেখেন মণিপুরি 650 টাকা করে। এবং এই মণিপুরির ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা কালারগুলো দেখাই, প্রত্যেকটা কালারই সুন্দর। একটু কালারগুলো আমি দেখাই, এই যে দেখেন কালারগুলো, ওটা একটা খুলেন, এই যে এই ভাজ একটা খুলেন।
হুম, দেখেন।
মাত্র 650 টাকা। ফাল্গুনের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন 650 টাকায়। এটা কিন্তু ফাল্গুন কালেকশন নিতে পারেন। পিঙ্ক কালার, মানে মণিপুরি তো আসলে পরলেই সুন্দর লাগে, চমৎকার। সিলেটে শাড়ি লাইভ করেন না কেন? হ্যাঁ সিলেটে তো করেই লাইভ, প্রতিনিয়ত লাইভ করে। সিলেটের আমাদের পেজে লাইভ করে, সিলেট পেজে একটা সিলেট আছে, আপনার পেজ আছে সিলেটের নামে, সিলেট ব্রাঞ্চের, ওই লাইভ ওইটাতে দেখতে পারবেন। এটা হচ্ছে 650।
পেজের নাম কি?
হ্যাঁ
সিলেট পেজের নাম কি?
পারহান বাজার সিলেট ব্রাঞ্চ, সিলেটের পেজের নাম হচ্ছে সিলেট ব্রাঞ্চ পারহান বাজার। এই যে কালারটা দেখছেন, গঙ্গা যমুনা, কিন্তু দুই দিকে কিন্তু দুই পার থাকবে গঙ্গা যমুনা। মাত্র 650 টাকা করে দিচ্ছি। 3200 টাকার জরি কাতান দেখা নাই, 3200 টাকার গুলো আমরা পরবর্তী দেখাবো। এখন হচ্ছে এই টাঙ্গাইলের শাড়িগুলো আসছে, যার যত পিস লাগবে দ্রুত অর্ডার করে, অর্ডার ভাই অর্ডার করলে পাওয়া যায় না, চেক করেন আপনারা। হ্যাঁ অর্ডার করলে যে এখন অর্ডার করেন সবগুলো পেয়ে যাবেন, যেটা যেটা অর্ডার করবেন সেটা সেটা পেয়ে যাবেন। কালারগুলো দেখান। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঞ্জিবরমগুলো দেখান, Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping complex অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজার লিফটের 5-এ। দেখেন ওয়াও কালারগুলো দেখছেন ভাই, বিশ্বাস হয় এগুলো 650 টাকা শাড়ি, মানে একটা পার্টিতে পরলে অনেকে বিলিভ করতে পারেন, এত সুন্দর কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। এই যে দেখেন চমৎকার, wow so beautiful, so elegant, looking like a wow. মাত্র 350 টাকায়, 650 টাকায় মণিপুরি তো আরেকটা তো 350 টাকা।
এই 650 টাকা।
এই যে এটা হচ্ছে 650 টাকারটা ধরেন।
বারাকা যাইতে আমি।
আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। দেখেন অনেক চমৎকার চমৎকার কালার আছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এবং হচ্ছে 650 কাঞ্জিগুলো দেখেন, আবার 650 টাকা, এই যে 650 টাকা কাঞ্জিবরম, যেটা হিউজ থেকে হিউজ পরিমাণ মানে চাহিদা আমাদের। 650 টাকা, যার যত পিস লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 650 টাকা করে। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা শোরুমে আসতে চান শোরুমে এসে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা আসাও লাগবে না, আপনার কষ্ট করাও লাগবে না, যত দূরে বসে থাকেন না কেন এই হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়ে দিলে আমরা আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দিব এবং প্রোডাক্ট চেক করে তারপর ফুল পেমেন্ট করতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ এসে লাইভ দেখে লাইভ নেবেন। যেগুলো বলে সেগুলো নাই বলেন, 3200 টাকা 4000 টাকা সেটা আছে বলে। আচ্ছা আপনি হচ্ছে যেটা যেটা এখন পছন্দ হয় আপনি হচ্ছে অর্ডার করেন, এখন পেয়ে যাবেন। আর যখন শেষ হয়ে যায়, শেষ হয়ে গেলে তো আর কিছু করার নেই, শেষ হয়ে যায়। কারণ এখানে আমাদের তো কাস্টমার একজন না, অনেক কাস্টমার, সবাই যে পরিমাণ কোয়ান্টিটি চাই সেই পরিমাণ হচ্ছে আমরা দিতে পারি না, এটার জন্য অনেক দুঃখিত। ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে পর্যাপ্ত পরিমাণ কালেকশনগুলো রাখার জন্য। এই যে দেখেন আঁচলটা, এটা হচ্ছে পুরো বডিটা, এটা 650 টাকা করে। তো সবাই চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। ঢাকা, সারা বাংলাদেশ, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা ক্যাশ অন প্লাস কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে কন্ডিশন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী লাইভে আবার দেখা হবে।